হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আপনাদেরকে দেখাবো আরমানের কিছু খেলনাপাতি যেগুলো আমি কত টাকা দিয়ে কিনেছি এবং কোথা থেকে এগুলো পাওয়া যাবে। এই যে ফার্স্টে দেখতেছেন লেজার সিস্টেম একটা পিস্তল, এটা আপনার সামনে লেজার আছে আর এটা পাওয়ারও মোটামুটি ভালো। লোডটা এই সাইড দিয়ে করতে হয়, এখান থেকে লোডটা করতে হয়। খুবই এই যে লোডটা হয়ে গেল। আবার এটা এই সাইডে দিয়ে আছে ট্রিগার, আর এটার আপনার এই যে সুইচ আছে, এটা আছে লেজারের সুইচ। আর এটা কিন্তু এইখানে টিপ দিয়ে নিচের দিক থেকে যে কার্টিজ দেওয়া লাগে ওই সিস্টেম না, এটা আছে উপর দিক থেকে। এই যে এখানে যদি আপনি একটু প্রেসার দিয়ে টান দেন তাহলে এই যে দেখছেন খুলে গেছে। এইখানে আপনার কার্টিজ দিতে হবে, অর্থাৎ গুলি যেটাকে বলে বাংলা ভাষায় গুলি দিতে হবে। তারপরে আপনি লোড করবেন, লোডটা আমি আগেই করেছি। এরপর জাস্ট টার্গেট ফিক্স করে গুলি করেন না। এরপর একটা দেখেন, এটা আরেকটা পিস্তল। এটা আসলে কোনো ব্যাটারি চালিত না, এটা হলো আপনার ব্যাটারিও না গুলিও না, এটা জাস্ট এখানে লেখা রয়েছে ফায়ার গান, ঠিক আছে। এটা জাস্ট আপনি এখানে টিপ দেবেন, ভিতরে আগুন জ্বলবে। এটা এটা রিভিউ তো আমি কয়েকবারই ভিডিওতে দিয়েছি। এটা একটা আরসি হেলিকপ্টার, ভালোই চলে দাম হিসেবে। এটা আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। এটা চার্জার সিস্টেমে যে চার্জার পয়েন্ট আছে, আর এটা ওরে মানে ছোট মানুষের জন্য কমের মধ্যে ভালোই ওরে, একতলা পর্যন্ত যায়। এগুলো এবার আসেন দামের বিষয়ে। এটার দাম তো আমি আগে থেকে বলেই দিয়েছি সাড়ে তিনশো টাকা। এরপরে এই যে ফার্স্টে যে পিস্তলটা দেখেছিলাম, এটা আপনারা নাইনটি নাইনে পাবেন একশো টাকা, মাত্র একশো টাকায় পাবেন। আর নাইনটি নাইনের ভিডিও আছে, পরবর্তীতে ছাড়া হবে। আর এই যে আরেকটা, এটাও নাইনটি নাইনে পাবেন মাত্র একশো টাকা করে। এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ।